আমাদেরও কিছু আর্টিস্টদের ঝামেলা আছে। আমি যদি এখন সেলিম ভাইরে বলি বা মিশা মামারে বলি বা সালাউদ্দিন আবলু বলি যে আমার একটা শট আপনি শুটিং আছে একটা শট করবেন, করে দিবেন? জিন্দিগি তো করবে না, কারণ আমি চার ডবল টাকা দিতে পারবো না তারে। টাকার কাছে বিক্রি হয়েছে সব আর্টিস্ট। আমি মনে করি আমি কলকাতা তারা ভিআইপিতে বিমানে নিয়ে যেতে পারবো না, ফাইভ স্টার হোটেল রাখতে পারবো না, আমার ছবি কেন করবে এক শটের জন্য? হয়, কারণ টাকাই কথা বলে, টাকাই কথা বলে। এই যে যেসব আর্টিস্ট দেখছি এক শট করে একটা ব্রাশ মেরা ফেলায়, যাকে আসে বলতে পারেন আমি কালকে এদেরকে শিডিউল দিব দিব কিনা আমার জিজ্ঞেস করেন এক শটের জন্য, জীবনও দিবে না, কারণ তারা তাদের কেরিয়ার বিক্রি করেছে এইসব আর্টিস্ট। এইসব আর্টিস্টদেরকে আমি নাম ধরে বললাম। আমরা যদি ডাকবো তখন আমরা যদি বসি আমার এই এই শট কেন বা এতটুক কেন এটুক কেন, ঠিক আছে, দুনিয়ার ইতিহাস লয়ে বয়ে থাকে আমাদের সাথে, ঠিক আছে। তো এখন করলেন কেন? এখন চার ডবল টাকা দিয়ে আপনার টাকার কাছে আপনার শিল্পীকে আপনি বিক্রি করে দিচ্ছেন। আমি মনে করি এটা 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 তাদের জন্য কেরিয়ারের কতটুকু কি হয়েছে এটা কিন্তু দর্শক দেখছে। এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে সারা বাংলাদেশের মাটিতে। যারা প্রডিউসার ডিরেক্টর কিন্তু দেখবে, তখন কিন্তু প্রডিউসার ডিরেক্টর বলতে পারবে যে ভাই আপনি তোমার কিন্তু একটা শট দিয়েছিলেন, তো আপনি কেন আমার ছবি করবেন না? এটা কিন্তু সারা জীবন উদাহরণ হয়ে থাকবে। অ্যাকচুয়ালি আমার জীবনে দুটা জিনিস শিখি নাই, আমি কোনো নায়িকাদের বেন্টি ব্যাগ নেওয়া শিখি নাই, আর কারো চামচামি করা শিখি নাই, ঠিক আছে?
ভাই ভেন্টি ব্যাগ মানে একটু খুলে যদি
না না, আমি বলছি আমি আমার জীবনে কোনো নায়িকাদের ভেন্টি ব্যাগ হাতে টাচ করি নাই, আর কোনো চামচামি আমি আমার জীবনে করি নাই, যে জন্য আমি খারাপ। পোড়ামন ওয়ান করছে জাকির হোসেন রাজু, টু পার্টটা করছে যে ডাইরেক্টর কথা বলছেন সেই ডাইরেক্টর। টু আমি এখনো চ্যালেঞ্জ করতে পারি যে টুতে এখনো পর্যন্ত পুঁজি পাইছে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, আজিজ সাহেবরা আমার সাথে টেবিলে বসতে বলেন, আজিজ সাহেবের সাথে আমার চ্যালেঞ্জ, সে পুঁজি পাইছে কিনা আমি চ্যালেঞ্জ করলাম আজিজ সাহেবের সাথে, ঠিক আছে, প্রডিউসারের সাথে চ্যালেঞ্জ। আবার সেকেন্ড দহন, দহনে তো আমার জানা মতে দহনের আজিজ সাহেবদের লোকদেরই কথা অর্ধেক নাই সিনেমায়, ঠিক আছে। তারপরে অনন্ত জলিল সাহেব কপাল খুলে দিল, তার ছবি দেখার জন্য সে দর্শক বের করে নিয়ে আসলো, যেভাবে একশো কোটি বলে যেই কথা বলে দর্শক নিয়ে আসলো অনন্ত জলিল সাহেব তার হলে দেখছে ছবিটা। দেখার পরে ওনার টিকিট না পেয়ে তখন এই পুরান ছবিটা দেখছি, এটা কিন্তু চার পাঁচ বছর আগে ছবি ছবি রিলিজ করতে সাহস পায় নাই। ফাঁকা মাঠে ফাঁকা মাঠে ফাঁকা ময়দানে, হ্যাঁ, তখন কিন্তু অনন্ত জলিল সাহেবের সাথে এই ছবি আসছে। আসার পরে এই ছবি হিট হয়েছে, অবশ্যই হিট হয়েছে, যেটা বলবো হিট হয়েছে। তারপরের ছবি দামাল, সিয়ামের মতো আর্টিস্ট, শরীফুল রাজের মতো আর্টিস্ট দুই দিনও চলে নাই। আপনারা সবাই জানেন, কেউ বলতে পারবো না কখন রিলিজ হয়েছে কখন শেষ হয়েছে। হ্যাঁ, তারপরে এখন যেটা আসতেছেন আপনার সুড়ঙ্গের সাথে আপনি কেমন চলছে না চলছে এটা আমি বলতে চাই না, কারণ আমি বাংলাদেশে তখন ছিলাম না, সুড়ঙ্গের ব্যাপারটা আমি জানি না, আমার নলেজে নাই, যেটা যেটা সত্য আমি সেটাই বলবো।
এখন আসছেন তুফান নিয়ে। তুফান চলতেছে, তুফান তো আমি তিন দিনের কথা বলছি, তিন চার দিন তুফান চলবে, পাঁচ দিন চলবে, এটাই সত্য কথা। কিন্তু এইখানে কার কার কোন কোন আর্টিস্টগুলো আছে, এই আর্টিস্টগুলো তো ভাই, এই আর্টিস্টগুলো তো চলবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।